বেশ অনেকটা সময় ধরেই মাঠের বাইরে আছেন মাশরাফি বিন মুর্তজা। বিগত সরকারের সময়ে রাজনৈতিক ব্যস্ততা তো ছিলই, সঙ্গে যুক্ত হয়েছিল বয়স আর অফ ফর্ম। বিপিএল আর ডিপিএলের আসরেই কেবল চোখে আসত টাইগার এই সাবেক অধিনায়ককে। এবার যুক্তরাষ্ট্রের ইউএস মাস্টার্স টি-টেন লীগ দিয়ে মাঠে ফিরতে যাচ্ছেন মাশরাফি। শুধু মাশরাফিই না, ইউএস মাস্টার্স টি-টেন লিগে দল পেয়েছেন এক ঝাঁক বাংলাদেশি সিনিয়র ক্রিকেটাররা। দল পেয়েছেন আরাফাত সানি, আরিফুল হক, আলামিন সহ একাধিক তারকা ক্রিকেটার। ইউএস মাস্টার টি-টেন লিগে দ্বিতীয় আসরে খেলবেন তারা। গতকাল ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দল পেয়েছেন নুরুল হাসান সোহান ও আব্দুর রাজ্জাক। আগামী আট নভেম্বরে ছয় দলের অংশগ্রহণে শুরু হবে যুক্তরাষ্ট্রের মাস্টার্স টি-টেন লীগ, চলবে সতেরোই নভেম্বর পর্যন্ত। এই লিগের প্লেয়ার ড্রাফট থেকে দল পেয়েছেন মাশরাফি, আরাফাত সানি, আলামিন হোসেন, আরিফুল হক, ইলিয়াস সানি, কামরুল ইসলাম রাব্বি, এনামুল হক জুনিয়র ও সৈয়দ রাসেল। ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে খেলবেন মাশরাফি। একই দলের হয়ে খেলবেন আরিফুল হক ও মাশরাফির এক সময়ের পেস বোলিং পার্টনার সৈয়দ রাসেল। আছেন সরাসরি চুক্তিতে দল পাওয়া আব্দুর রাজ্জাকও। শিকাগো প্লেয়ার্সের হয়ে খেলবেন পেসার আলামিন হোসেন। আটলান্টা রাইডার্সের হয়ে খেলবেন বাঁহাতি স্পিনার ইলিয়াস সানি। একই দলে খেলবেন পেসার কামরুল ইসলাম রাব্বিও এবং এনামুল হক জুনিয়র খেলবেন ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে।